আসসালামু আলাইকুম। গ্রাম বিকাশ কেন্দ্র কর্তৃক আয়োজিত পুষ্টি মেলায় পিকেএসএফ এর ব্যবস্থাপক মোহাম্মদ আলাউদ্দিন স্যারকে বরণ করে নেন পিভিসির সদস্য এবং সামাজিক উন্নয়ন কেন্দ্রের সদস্যবৃন্দরা। এরপর পরই শুরু হয়ে যায় মূল প্রোগ্রাম।
আমরা যদি পরিমাণ মতো কোনো কিছু খেয়ে থাকি তাহলে সুস্থ সবল স্বাস্থ্যে আমরা থাকবো।
পুষ্টিকর খাবারের প্রয়োজনীয়তা নিয়ে কথা বলছেন বটতলী পিভিসির সভাপতি।
সবাইকে ধন্যবাদ।
আশেপাশের মোট সাতটি পিভিসি, মা ও শিশু ফোরাম এবং সামাজিক উন্নয়ন কেন্দ্রের সদস্যদের নিয়ে এই প্রোগ্রামটি পরিচালনা করা হয়। মেলায় তিনটি স্টল তৈরি করা হয়: পুষ্টি প্রদর্শনী, স্যাটেলাইট ক্লিনিক এবং স্যানিটারি ন্যাপকিন বিতরণ।
না কিনে আমরা যদি বাড়ির সবজি আবাদ করি, তাহলে আমরা ওই পতিত জায়গায় সবজি বাগান করেছি, সবজি বাগান আছে ওখানে অনেক প্রকার, যেমন আমাদের অনেক ধরনের শাক দেওয়া যায়, আর শাকের বীজও দিয়েছেন লাগান, তারপরে লাগাইছি আমরা খাই।
পারিবারিক পুষ্টি চাহিদা পূরণে দামি খাবারের বিকল্প হিসাবে কিভাবে কম দামি খাবারেও আমরা পুষ্টি পেতে পারি সেটাই আজকে আমাদের দেখানোর বিষয়।
আর বাথরুম।
প্রকল্পের এটিও নিউট্রিশন কোন শাকসবজিতে কী পরিমাণে ভিটামিন এবং পুষ্টি উপাদান রয়েছে তা বর্ণনা করছেন এবং পিভিসির সদস্যরাও তা মনোযোগ সহকারে দেখছেন। সুষম খাদ্য পিরামিড সম্পর্কে বর্ণনা করছেন প্রকল্পের সিএনএইচপি। সেই সাথে আয়োজনে দেখানো হয় পুষ্টিকর খাবার রান্নার আদর্শ পদ্ধতি।
আচ্ছা, একটু আমাকে খেয়াল করেন, এই আমাদের যারা জীবিকার স্টাফ সবাই একটু আমাকে খেয়াল করেন।
সঠিক পদ্ধতিটা সম্পর্কে আমরা অনেকেই জানি না এবং কোন খাবারে কোন খাদ্যগুণটা রয়েছে সে সম্পর্কে কিন্তু আমরা জানি না। যে এখানে
মেলায় পুষ্টি প্রদর্শনীর পাশাপাশি সামাজিক উন্নয়ন কেন্দ্রের সদস্যদের বিনোদনের জন্য সুন্দর বাস্কেটবল এবং ভারসাম্য বজায় রাখার খেলা আয়োজন করা হয়। মেলা পরিদর্শন করছেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আব্দুল আওয়াল এবং বিভিন্ন অতিথিবৃন্দগণ। মেলার একাংশ হিসেবে খানা পরিদর্শন করেন অতিথিবৃন্দ এবং পিকেএসএফ এর ব্যবস্থাপক মোহাম্মদ আলাউদ্দিন স্যার। খানা পরিদর্শনে সদস্যের সাথে বিভিন্ন মতবিনিময় শেষে টেকসই আইজিএ বাস্তবায়নের জন্য বিভিন্ন পরামর্শ প্রদান করেন অতিথিবৃন্দরা।
স্বাস্থ্য গঠন আসতে হবে ক্ষয়, সুস্থ হাসি শিশুর দেহে বড় পরিচয়। সবাইকে।
ভাই, বেশি রাগারাগি করেন আমরা কিভাবে কি করলে ভালো থাকতে পারি, আমরা বিভিন্ন সময় আপনাদের বাড়ি গিয়ে
মান যাতে উন্নত হয়, আপনারা যে তিমিরে আছেন সেখান থেকে যাতে উপরে উঠতে পারেন।
আমরা আজকে জানতে পারলাম যে আমাদের যে প্রোটিনের অভাব যদি পূরণ করতে হয়, এখানে অনেক ডাল আছে, হ্যাঁ, তো একটা ডাল খেলেই আমাদের যে প্রয়োজন মিটবে না, এর সাথে আমরা আরো অন্যান্য ডালগুলো মিলিয়ে খেলে আমাদের প্রোটিনের অভাব পূরণ হবে। পাশাপাশি
সেই পুষ্টিগুলো কিভাবে পেতে পারি সেগুলো আজকে মেলাতে খুব সুন্দর করে উপস্থাপন করা হয়েছে এবং এই খাবারগুলো কিভাবে রান্না করতে হবে সেগুলো পরামর্শ আপনাদেরকে।
এই যে জীবিকের যারা স্টাফ, আমরা সব স্টাফ মিলে আজকে প্রোগ্রামটা করলাম। আমার ডাকে সাড়া দিয়ে আমরা সারাদিন ব্যাপী যে প্রোগ্রামটা করলাম, আমার মনে হয় আজকে একটা ব্যতিক্রমী প্রোগ্রাম আমরা করলাম। সবাই আমরা এনজয় করছি, প্লাস হচ্ছে আমরা।
মেলার শেষ ভাগে এসে খেলাধুলায় বিজয়ীদের পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দরা এবং বাকি সদস্যদেরকে পেয়ারা চারা প্রদান করা হয়।